বাই চান্স যদি এই কার্যক্রমটা হান্ড্রেড পার্সেন্ট কার্যকর হয়ে যায় ষোলো তারিখ, তাহলে আফটার সিক্সটিন ডিসেম্বর এই মোবাইলগুলোর প্রাইস কোথায় যাবে আপনি একবার চিন্তা করতে পারছেন? তখন কি পারবেন আপনার সাধ্য অনুযায়ী মোবাইলগুলো কিনতে? সো এখনো সময় আছে, এই এক মাসের মধ্যে আপনি চেষ্টা করবেন আপনার সবটুকু সাধ্য দিয়ে একটা ফ্ল্যাগশিপ মোবাইল, একটা পছন্দের মোবাইল কিনে নেওয়ার জন্য। আমরাও চাচ্ছি এই কিছুদিন আমাদের কাস্টমারদেরকে ভালো ভালো অফার দিয়ে বেশি বেশি একটু মোবাইল সেল করার জন্য। সো আজকে ধরে নিচ্ছি আপনাদের জন্য পুরো একটা ডিল নিয়ে আসছি। ওয়ানপ্লাসের সবগুলা, ওয়ানপ্লাস থার্টিন আর আছে, টুয়েলভ আছে, ইলেভেন আর আছে, ইলেভেন আছে, আহ তারপরে হচ্ছে নর্ড সি ফাইভ আছে, টুয়েলভ আর আছে, আর আরেকটা হচ্ছে নর্ড টু টি আছে। তো এই ডিভাইসটি প্রথমে দিই, এটা একবারই কম প্রাইস যাচ্ছে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায় ওয়ানপ্লাস নর্ড টু টি, আট জিবি একশো আঠাশ জিবি। আমার মনে হয় পনেরো সতেরো আঠারোর মধ্যে কম্পিটিশনে এরকম ফোন একটা আপনি আসলে অন্য কোনোটা খুঁজে পাবেন না। সো যাদের বাজেট একেবারেই কম, মানে একেবারে কম বলতে যে পনেরো হাজার টাকা কম না, তারপরে বলতেছি স্মার্টফোনের জগতে যেহেতু আমরা ফ্ল্যাগশিপ ফোন সেল করি, সো পনেরো হাজার টাকা একটু লোয়ার বাজেটই আমাদের এখানে আর কি। সো পনেরো হাজার টাকা যাদের বাজেট তারা কিন্তু এই ফোনটা নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন। ওয়ানপ্লাসের যে মিথটা ছিল ডিসপ্লে ইস্যুটা, সেইটা এখন অনেক ফোনেই আছে। স্যামসাং এ তো অহরহ, আইফোনও পড়ে, অন্য মডেলও পড়ে। সো শুধুমাত্র ওয়ানপ্লাসের উপরে কেন এই দোষটা থাকবে? এই ফোনটা আপনারা নিয়ে নিতে পারেন মাত্র পনেরো হাজার টাকায়। আমরা দিচ্ছি আপনাকে পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি। যদি আপনি আমাদের স্মার্ট কেয়ার প্লাসটা অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু পেয়ে যাচ্ছেন এক বছরের ডিসপ্লে ওয়ারেন্টি। সো যে জিনিসটা নিয়ে আপনি টেনশন করতেছিলেন সেটার সমাধান কিন্তু আমরা দিয়ে দিচ্ছি। ওয়ানপ্লাস ইলেভেন আর আট একশো আঠাশ জিবি গুলো আজকে একটা বেস্ট প্রাইস থাকবে আপনাদের জন্য। দেখেন এই যে কোনটা কোনটা আছে দেখি, ইলেভেন আর আছে আট একশো আঠাশ জিবি আর না, আট একশো আঠাশ জিবি আর ইলেভেন আর নেই। এই যে তিনটা, তিনটাই ব্ল্যাক কালার, প্রত্যেকটা মডেলই চলতে হচ্ছে আঠাইশ হাজার টাকা করে। আমরা লাস্ট শুক্রবার দিছিলাম হচ্ছে twenty seven thousand five hundred টাকা, আজকে সেখান থেকে দুই হাজার টাকা কম থাকবে, মাত্র twenty five thousand five hundred টাকা ওয়ানপ্লাস ইলেভেন আর আট জিবি একশো আঠাশ জিবি। এটা ক্যামেরা দুর্দান্ত, ডিসপ্লেটা কার্ভ ডিসপ্লে, অসাধারণ পারফরমেন্স। আর ওই যে ডিসপ্লে নিয়ে যে ওয়ানপ্লাসের ব্যাপারটা নিয়ে যে আপনারা ইস্যুর মধ্যে চিন্তার মধ্যে থাকেন, সেটা কিন্তু খুবই সহজ আমাদের কাছে। স্মার্ট কেয়ার প্লাসটা অ্যাপ্লাই করে নেবেন, তাহলে কিন্তু আপনি এক বছরের একটা নিশ্চিন্তে থাকার গ্যারান্টি কিন্তু পেয়ে যাচ্ছেন। স্মার্ট থিং আপনাকে দিচ্ছে বিনা পয়সায় পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি। এরপর হচ্ছে ওয়ানপ্লাসের ইলেভেন আর ষোলো দুশো ছাপ্পান্ন জিবি, যেটা কিনা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকায়। এরপর same OnePlus eleven, OnePlus eleven আপনার কাছে আট একশো আঠাশ জিবি একটা ছিল, যেটা আপনাকে সেল হয়ে গেছে। আহ, এখন শুধু ষোলো দুশো ছাপ্পান্ন জিবি গুলো আছে, এগুলো পঁয়ত্রিশ হাজার পাঁচশো, চৌত্রিশ হাজার পাঁচশো। লাস্ট আমরা মনে হয় দিয়েছিলাম thirty three thousand five hundred টাকা। আজকে সেখান থেকে আরো এক হাজার টাকা মাত্র thirty two thousand five hundred টাকা পেয়ে যাচ্ছেন ওয়ানপ্লাসের ইলেভেন বেসিক সিরিজ যেটা। এটা আপনার ওয়ানপ্লাস ইলেভেন কিন্তু প্রো সিরিজ ছিল না, সো বুঝতে পারছেন প্রো কাজটাই কিন্তু ওয়ানপ্লাস ইলেভেনে দিয়ে দেওয়া হয়েছিল। এইটা একটা স্পেশাল এডিশন, এটার নাম হচ্ছে জুপিটার রক এডিশন। এটা হচ্ছে অ্যালপাইন গ্রিন যে কালারটা, সেটা আর কি নর্মালি রেগুলার এডিশন আর কি। তো সবগুলো পেয়ে যাচ্ছেন বত্রিশ হাজার পাঁচশো টাকা আমাদের কাছ থেকে। আর এরপর হচ্ছে ওয়ানপ্লাসের টুয়েলভ আর, টুয়েলভ আর, এই যে টুয়েলভ আর, এখানে টুয়েলভ আর, আর টুয়েলভ নেই যে আমাদের কাছে আরো আছে, এখন সামনে দুইটা আসছে, দুইটাই দেখাচ্ছে আপনাদেরকে। ষোলো দুশো ছাপ্পান্ন জিবি, আট একশো আঠাশ জিবি। ষোলো দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন হচ্ছে মাত্র thirty three thousand five hundred টাকায়, আট একশো আঠাশ জিবিটা পেয়ে যাবেন মাত্র thirty one thousand five hundred টাকায়। এটা হচ্ছে ওয়ান প্লাস ইলেভেন আর থেকে একটু ডিজাইনটা চেঞ্জ আনছে। যেমন দেখেন ক্যামেরা অ্যাঙ্গেল একই হলেও সাইজটা কিন্তু পার্থক্য আছে। এটা দেখেন একটু গোল আর এটা একটু বেসিকটা একটু চওড়া। সো বুঝতেই পারতেছেন এটার থেকে সব দিক দিয়ে একটু ডিস্টেন্স তো অবশ্যই আছে ওয়ান প্লাস টুয়েলভ আরে। সো যাদের বাজেট একটু বেশি আপনারা চেষ্টা করবেন ওয়ান প্লাস টুয়েলভ আরটা নিয়ে নেওয়ার জন্য। সো প্রাইস তো বলেই দিচ্ছি আপনাদেরকে, আর ওয়ারেন্টি গ্যারান্টি সেম আগের মতোই। এরপর হচ্ছে ওয়ান প্লাস এর থার্টিন আর, ইলেভেন আর দেখালাম, টুয়েলভ আর দেখালাম, থার্টিন আরটা দেখাই। থার্টিন আরটাতে আরেকটু চেঞ্জ আসছে, কালারটা সুন্দর করছে, ডিজাইনটা আরেকটু স্মার্ট করছে এবং আগে যে রাউন্ড শেপটা ছিল সেখান থেকে চেঞ্জ এনে এবার কিন্তু একটা স্কোয়ার শেপ নিয়ে চলে আসছে। দেখেন আইফোনের মতো স্কোয়ার শেপ। ওয়ানপ্লাসের সেই বিখ্যাত ভাইব্রেশন বাটন অবশ্যই আছে এটার মধ্যে। আর এই কালারটা খুবই সুন্দর, এটা আপনি পার্পল কালার টাইপের বলতে পারেন আর কি, আর এটা ব্ল্যাক কালার। সো আমাদের কাছে চারটা ডিভাইস আছে, চারটাই কিন্তু হচ্ছে আপনার পার ষোলো পাঁচশো, সরি একটা হচ্ছে ষোলো পাঁচশো বারো, আর এইগুলো হচ্ছে বারো দুশো ছাপ্পান্ন জিবি। যাদের স্টোরেজ একটু বেশি দরকার পাঁচশো তিরিশ, পাঁচশো বারো জিবিটা অবশ্যই ট্রাই করতে পারেন। এটা পেয়ে যাবেন হচ্ছে আপনি মাত্র forty seven thousand five hundred টাকায়। আমাদের শুক্রবারও প্রাইস ছিল forty eight thousand five hundred টাকা, সেখান থেকে আরো এক হাজার টাকা আজকে কম প্রাইস যাচ্ছে। এটা কারণটা বুঝতেই পারতেছেন, মার্কেটে ক্রেতা সমাগম খুবই কম। আর আমরা চাচ্ছি যে আগামী এক মাসের মধ্যে একটু বেশি বেশি করে আপনাদের হাতে ফোন পৌঁছে দেওয়ার জন্য। থার্টিন আর ষোলো দুশো ছাপ্পান্ন যেগুলো পেয়ে যাচ্ছেন হচ্ছে আজকে মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা। সো চার হাজার টাকা ডিসকাউন্টে আপনি দুশো ছাপ্পান্ন এবং পাঁচশো বারোর মধ্যে আজকে কিন্তু অবভিয়াসলি পেয়ে যাচ্ছেন। আমাদের কাছে যতগুলো ডিভাইস ছিল সবগুলো আমি দেখতে শেষ করেছি, আজকে শেষ করবো এখানেই। তার আগে আমরা বলে নিই আমাদের এই যে অ্যাড্রেসটা, আমরা যে আউটলেটে বসে আছি আপনারা তো অনেকে চিনে গেছেন, তারপর অনেকে চিনতে সমস্যা হয়। যমুনা ফিউচার পার্কে আসার পরে মেন এন্ট্রি গেট, মানে যে গেটটা দিয়ে পথচারী ঢুকে সেটা দিয়ে স্ট্রেট আসলে আপনি কিন্তু সেন্টার কোর্ট নামে একটা জায়গা পাবেন। গোল যে চত্বর গুলো যমুনা ফিউচার পার্কে বেশ কয়েকটা আছে, তার মধ্যে সেন্টার কোর্ট একটা। সেন্টার কোর্টের এক নম্বর লিফট দিয়ে যদি আপনি উঠতে পারেন লেভেল ফোরে, সেখানে উঠেই আপনি দেখবেন একটা ওয়ানপ্লাসের শোরুম, তার পিছনে মানে তার একটা দোকান পরেই কিন্তু আমাদের স্মার্ট থিঙ্কের এই আউটলেটটা। সো এইটা খুঁজে পেতে কিন্তু খুব একটা বেশি বেগ পেতে হবে না যদি আপনি আমার কথাগুলো ঠিকঠাক শুনে থাকেন। আর যদি নাই চিনতে পারেন, আমার মনে হয় আমাদের যে নাম্বারগুলো দেওয়া আছে সেখানে ফোন করলে আমরা গিয়ে আপনাকে সুন্দর মতো নিয়ে আসতে পারবো। এখন কথা হচ্ছে আপনার হাতে তো একটা ফোন অবশ্যই আছে, আপনি এই ফোনটা কিনবেন, তাহলে আগের ফোনটা কি করবেন? যদি আপনার ফোনটাতে একটু ভালো কন্ডিশন থাকে, ভ্যালিড পেপারস থাকে, that means কোনো ইনভয়েস পেপার থাকে বা বক্স চার্জার এগুলো থাকে, তো অবভিয়াসলি আপনি সেটা দিয়েও কিন্তু খুব নিশ্চিন্তে খুব সহজেই আপনি কিন্তু এক্সচেঞ্জ করে এই ডিভাইসগুলো নিয়ে নিতে পারেন। টেনশন করতেছেন যে আপনার ফোনের প্রাইসটা কেমন হবে, স্মার্ট থিং অবশ্যই আপনার ফোনের একটা বেস্ট প্রাইস কিন্তু প্রোভাইড করবে। আর সেটা যদি আপনার বিশ্বাস না হয়, আপনি কিন্তু দোকানে আসার আগেই ফোন দিয়ে আনুমানিক একটা প্রাইস কিন্তু আপনার ফোনের আপনি অবশ্যই নিয়ে নিতে পারেন এবং আদার্স অন্য কোথাও সেটা ভেরিফাই করে নিতে পারেন যে স্মার্ট থিং আপনাকে ভালো প্রাইস দিচ্ছে কিনা। ভালো থাকবেন সবাই, অনেক কথা হলো, আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।